আসসালামু আলাইকুম, welcome back to Android চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, টেলিগ্রাম মাইনিং W coin কিন্তু অনেক ভালো একটা প্রজেক্ট। তো আপনারা কীভাবে কাজ করবেন তো সেটি আজকে দেখাবো। তো এখানে কাজ করলে কিন্তু আপনারা তো আপনারা খুব দ্রুতই কিন্তু w coin থেকে অনেক পেমেন্ট পেয়ে যাবেন। তো এখানে আপনারা এই জয়েন করার জন্য আজকের ভিডিওর কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। তারপর এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন। তো তারপর এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনাদের স্টার্ট অপশান চলে আসবে। তো আপনারা স্টার্ট অপশানে ক্লিক করবেন। তো স্টার্ট অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পেলে, তো পেলেতে ক্লিক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। ডাব্লিউ কয়েনের ভিতরে প্রথম অবস্থায় কিন্তু আপনাদের এই যে ব্যালেন্সটা কিন্তু এখানে জিরো জিরো থাকবে। তো আমাদের এখানে কিন্তু এই যে পয়েন্ট কিছু আছে, তো আপনারা কীভাবে ইনকাম করবেন, তো এখানে ট্যাপ ট্যাপ করে কিন্তু এখানে আপনারা ইনকাম করতে পারবেন। অনেকগুলো পয়েন্ট এখানে আপনাদের এখানে কিন্তু আর্নিং হবে। যে দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ ট্যাপ করলে আপনারা অনেকগুলো পয়েন্ট এখানে আর্নিং করতে পারবেন। তো তারপর এখানে যদি আরও বেশি আর্নিং করতে চান, এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন এই যে টাস্ক, তো আপনারা টাস্কে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে এটার উপরে ক্লিক করবেন।
প্রথমটি রয়েছে দেখতে
তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফলো ডব্লিউ কমিউনিটি, মানে ডব্লিউ কয়েনের কমিউনিটিটা ফলো করতে বলছে। তো আমরা এখন ফলো করে দিয়েছি। তো তারপর এই যে এখান থেকে আমরা কিন্তু এই যে বিশ হাজার কয়েন কিন্তু ফ্রিতে পেয়ে গেছি। তো এভাবে কিন্তু আপনারা প্রতিটা এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা টাস্ক কিন্তু আপনারা এখান থেকে পূরণ করবেন। তো আপনারা এখান থেকে প্রতি টাস্ক পূরণ করার পর এখানে কিন্তু অনেকগুলো কয়েন আপনারা এখানে এই যে আপনাদের এই যে ব্যালেন্সে কিন্তু যোগ হয়ে যাবে। তো আপনারা কিন্তু ইনভাইটের মাধ্যমে অনেক অনেক এখানে পয়েন্ট আর্ন করতে পারবেন। তো সেজন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রথমে রয়েছে মেটস, তো আপনার এই মেটসে একটা ক্লিক করবেন। তো মেটসে ক্লিক করে দেওয়ার পর কিন্তু একটু লোডিং নিতে পারে, তারপর কিন্তু এরকম তো দেখতে পাচ্ছেন ইনভাইট এ মেট।
তো দেখতে আসবে,
তো এখানে ক্লিক করে কিন্তু আপনাদের বন্ধুদের কিন্তু এখানে তো এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের এখানে এখান থেকে ইনভাইট করতে পারছেন এই যে শেয়ার এ লিঙ্ক।
অথবা এখানে দেখতে
তো এখানে ক্লিক করে কিন্তু আপনাদের যে কোনো বন্ধুকে এখান থেকে পাঠিয়ে দিতে পারবেন। তো পাঠিয়ে দিলে কিন্তু আপনারা সেখান থেকে অনেক বেশি কয়েন কিন্তু এখানে আর্ন করে নিতে পারবেন। তো এই পয়েন্টগুলো কিন্তু উপরে সবগুলো যোগ হয়ে যাবে। তো এখন আপনারা ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন চলুন দেখে আসি। তো সেজন্য এখানে উপরে দেখতে পাচ্ছেন এই যে সেটিংসের পাশে ওয়ালেট অপশান, এখানে ক্লিক করে দিবেন। তো ওয়ালেট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে একটু নিচে চলে আসবেন। তো নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে কানেক্ট কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করবেন।
তো আপনার ওয়ালেট
তো ক্লিক করে দেওয়ার পর এখানে টন কিপার চলে আসবে। তো আপনারা টন কিপারে ক্লিক করে দেবেন। তো টন কিপারে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। তো তারপর কিন্তু আপনাদের টন কিপার ওয়ালেটে ঢুকে যাবে।
তবে তারপর
তারপর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে কানেক্ট ওয়ালেট, তো আপনার কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করার পর এখানে আপনাদের টন কিপারের যে পাসকোডটি রয়েছে সেটি এখানে বসিয়ে দিবেন।
করবেন, তারপর বন্ধুরা
বসিয়ে দেওয়ার পর কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন একটু লোডিং নেওয়ার পর কিন্তু এখানে ডান হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু আপনাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে কিন্তু আপনারা ডাব্লিউ কয়েনে কাজ করতে, তাহলে কিন্তু এখান থেকে আপনারা খুব দ্রুত ভালো একটা পেমেন্ট পেয়ে যেতে পারেন।
থাকেন।
তো এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি অবশ্যই অবশ্যই জয়েন করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।